আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একেবারে আনকমন একটা কালেকশন দেখাবো, বেক্সি বয়েলের মধ্যে টু পিসের কালেকশন, একেবারে আনকমন একটা কালেকশন। এগুলো থাকবে কিন্তু গজ হিসেবে, আর এগুলোর সাথে কিন্তু কন্ট্রাস্ট করা একটা ওড়না পাবেন, এর জন্যই কিন্তু এটা টু পিসের কালেকশন। আর এটার যে গজটা সেটা কিন্তু হবে একেবারে ফিক্সড 150 টাকা করে গজ। মোট চারটা কালার দেখাবো, কালারগুলো খুবই সুন্দর। তো দেরি না করে আমি আপনাদেরকে প্রত্যেকটা ফ্যাব্রিক সম্পর্কে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে প্রথম ফ্যাব্রিকটা, খুব সুন্দর একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে সুন্দর একটা আফসন জরির ওয়ার্ক করা আছে কিন্তু এই ফ্যাব্রিকটার মধ্যে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু গজ হিসেবে পাবেন আপনারা। এই যে দেখেন জামার কাপড় হচ্ছে কিন্তু এটা সুন্দর একটা আফসনের ওয়ার্ক করা আছে। আপনাদের জামার জন্য 2.5 গজ, 3 গজ, 3.5 গজ যা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে হিউজ পরিমাণে আমাদের এখানে কাপড় আছে, আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর থাকবে কিন্তু এই ফ্যাব্রিকগুলা, আপনারা কিন্তু একেবারে নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের এই ফ্যাব্রিকগুলা নিতে পারেন, ঠিক আছে? এগুলোর সাথে কিন্তু কন্ট্রাস্ট করা ওড়না পাবেন আপনারা, খুব ভালো মানের থাকবে কিন্তু এই ব্যাক্সির কালেকশনগুলো। আর এটার সাথে যে ওড়নাটা সেটা হচ্ছে কিন্তু এই যে এটা খুব সুন্দর একটা ওড়না থাকবে কিন্তু এটার সাথে। আমি আপনাদেরকে প্রত্যেকটা পার্ট ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ব্যাক্সি টু পিসের যে মূল বিশেষত্বটা, এটা 2.5 গজের একটা ওড়না থাকবে, ঠিক আছে? আপনারা কিন্তু জামার কাপড় যতটুকুই নেন ওড়না কিন্তু এখানে 2.5 গজই দেওয়া আছে, ঠিক আছে? আপনাদের জামার জন্য 2.5 গজ 3 গজ যতটুকু প্রয়োজন নিতে পারবেন। ওড়না কিন্তু 2.5 গজ মাপ করা আছে। এই যে একটার পর একটা এখানে ওড়না করা আছে, আপনাদের যেই কয়টা প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এই যে এখানে একটা মার্ক করে দেওয়া আছে, আমরা এই অনুযায়ী কেটে দিব। এখানে 2.5 গজ কাপড় পাবেন আপনারা। এরপরে যে কালারটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এই যে গাঢ় জাম কালারের মধ্যে। এই কাপড়টাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন, এগুলো আপনারা কিন্তু এর আগে সিঙ্গেল নিয়েছেন, আর এখন কিন্তু এগুলো পাবেন গজ হিসাবে, ঠিক আছে? খুব ভালো মানের থাকবে কিন্তু। এই যে দেখেন, এটা হচ্ছে জাম কালারের যে ফ্যাব্রিকটা, খুব সুন্দর আরো একটা ফ্যাব্রিক, গজ হিসেবে নিতে পারবেন। আর আমি বলে দিচ্ছি যে এগুলোর উপরে কিন্তু আফসন জরি ওয়ার্ক করা আছে। এই যে দেখেন সুন্দর একটা আফসনের ওয়ার্ক করা আছে, এগুলো কিন্তু একেবারে গ্যারান্টি সহকারে, এগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে? আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে এগুলা। 2.5 গজ, 3 গজ, 3.5 গজ, যার যতটুকু প্রয়োজন জামার কাপড় ততটুকুই কিন্তু আপনারা নিতে পারবেন। হিউজ পরিমাণে কাপড় আছে, একেবারে যতটুকু চান আপনারা আমরা দিতে পারবো। এটার যে ওড়নাটা দেখাবো, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এটার ওড়নাটা, কন্ট্রাস্ট করা ওড়না। এই ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা ফ্যাব্রিক বেক্সির এই টু পিস গুলা কিন্তু আমাদের খুব ভালো চলতেছে। এর আগে যতগুলো আমরা ভিডিও দিয়েছি খুব ভালো রেসপন্স পেয়েছি আপনাদের কাছ থেকে। আপনারা কিন্তু বলেছেন যে ভাইয়া এই আগে যে বেক্সির কালেকশন নিতাম, এখন কিন্তু ওড়নাগুলো থাকার কারণে বাইরে এক্সট্রা ওড়না খুঁজতে হয় না, ঠিক আছে? সুন্দর ম্যাচিং করা ওড়না থাকে, এর জন্য কিন্তু সবাই খুব ভালো রেসপন্স দিচ্ছে। এর জন্য কিন্তু আমি এই টু পিস গুলো বারবার আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসতেছি। এই যে দেখেন এখানে 2.5 গজ ওড়না থাকবে, 2.5 গজটা মানে শেষ হওয়ার পরে এই যে এখানে একটা দাগ থাকবে, এখান থেকে আমরা কেটে দিব আপনাদেরকে। অনেক ওড়না আছে, আপনারা যেই কটা প্রয়োজন নিতে পারেন। প্রত্যেকটা জামা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন জামার কাপড়গুলো। এই যে দেখেন, এটা হচ্ছে 3 নাম্বার যে কালারটা, অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার হচ্ছে কিন্তু এটা। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই অ্যাশ কালার যে ফ্যাব্রিকটা বেক্সির মধ্যে খুব সুন্দর আরো একটা ফ্যাব্রিকের কালেকশন। মানে কি বলবো, জামা আপনারা যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। জামার কাপড় কিন্তু মানে নর্মালি 2.5 গজে হয়ে যায়, অনেকে 3 গজ লাগে, আবার অনেকে গোল জামা বানান 3.5 গজও লাগে। তো যতটুকু আপনি নেবেন ততটুকুরই কিন্তু দাম দিবেন। 150 টাকা করে থাকবে প্রত্যেক গজ কাপড়, ঠিক আছে? এরপরে এটার যে ওড়নাটা সেটাও কিন্তু আরো সুন্দর। এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের সুন্দর ওড়নাটা, এই ওড়নাটাও দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা পার্ট আমি আপনাদেরকে খুলে খুলে দেখাই যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এটার সুন্দর ওড়নাটা। ওড়নাটা কিন্তু এই যে এইখানে 2.5 গজ পরিমাণে কাপড় আছে, মানে পুরাটার মধ্যে 2.5 গজ কাপড় আছে। আপনাকে এই ওড়নাটা নিতে হলে 2.5 গজের দাম দিতে হবে, ঠিক আছে? এই যে দেখেন মাপ করা আছে এখানে, এই যে একটা দাগ দেওয়া আছে, আমরা এখান থেকে জাস্ট কেটে দিব। এই যে আরো ওড়না আছে, অনেক কালেকশন, যার যেই কটা প্রয়োজন আপনারা কিন্তু একেবারে নিশ্চিন্তে নির্ভয় নিতে পারবেন। আর এই কাপড়টার উপরে কিন্তু আফসনের একটা ওয়ার্ক করা আছে, আমি বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু একেবারে গ্যারান্টি সহকারে উঠবে না। এরপর সর্বশেষ যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে কিন্তু রানী গোলাপি কালারের মধ্যে, ঠিক আছে? রানী গোলাপি কালারের মধ্যে সুন্দর একটা আফসন ওয়ার্ক করা আছে। এই ফ্যাব্রিকটা দেখাবো, তার সাথে সাথে আমাদের ডেলিভারি প্রসেসটা বলে দিব। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু 100 টাকা, আর ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স। এই যে দেখেন এই গোলাপি কালার জামাটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে। আপনাদের যার যার পছন্দ আপনারা নিয়ে নেবেন এগুলো গজ হিসেবে, ঠিক আছে? কন্ট্রাস্ট ওড়না ম্যাচিং করা থাকবে এগুলোর সাথে, খুব ভালো মানে থাকবে কিন্তু, একেবারে দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে। এত সুন্দর কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, ঠিক আছে? নর্মালি কিন্তু আমি বলে দিচ্ছি, নর্মালি সবাই একটা জামার কাপড় নেয় 2.5 গজ, 2.5 গজেই কিন্তু নর্মালি হয়ে যায় একটা জামার কাপড়। তবে 3 গজ নিতে চাইলে 3 গজও নিতে পারবেন, আপনি চাইলে 3.5 গজও নিতে পারবেন, তবে 2.5 গজে কিন্তু এটা একটা জামা হয়ে যায়, ঠিক আছে? আর ওড়না তো পাক্কা 2.5 গজ দেওয়াই আছে, সো আপনারা একেবারে নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারেন আমাদের কালেকশনগুলো। এটার ওড়নাটা দেখেন, এই যে এটা হচ্ছে এই ফ্যাব্রিকের সাথে কন্টেস্ট করা ওড়নাটা, খুব ভালো লাগতেছে। যেটাই পছন্দ হোক না কেন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা হোলসেলে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিব। তবে আপনাদের কিন্তু 4 কালার থেকেই মানে মিনিমাম 3টা করে নিতে হবে, ঠিক আছে? তাহলে আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর ওড়না, এই যে খুব ভালো থাকবে কিন্তু। এই যে এখান থেকে আমরা কেটে দিব, আবার আরেকটা শেষ। এই যে এখান থেকে আমি অলরেডি একটা কেটে রাখছি, এই যে 2.5 গজ কেটে রাখছি এখানে। আবার এখান থেকে দেখেন আবার শুরু, এই যে এখানে আবারও মার্ক করা আছে, এখান থেকে আমরা কেটে দিব প্রত্যেকটা ওড়না। এরকম হিউজ কালেকশন আছে, এই যে দেখেন অনেক কালেকশন আছে আমাদের। আর সর্বোপরি আপনাদের এখন কি মনে হচ্ছে যে এই টু পিসটা নেওয়ার পরে কিন্তু একটা সালোয়ারের প্রয়োজন পড়বে আপনাদের, তো আমাদের কাছে কিন্তু সেটারও সলিউশন আছে। আমরা কিন্তু চাইলে আপনাদেরকে ভয়েল কাপড় চাইলে ভয়েল কাপড়, পবলিন কাপড় চাইলে পবলিন কাপড়, 80 টাকা গজ থাকবে এগুলার, রং কস গ্যারান্টি থাকবে। প্রথম কালারটা দেখালাম পেস্ট কালার, সেটাও হবে, মানে যেই কালারটাই আপনি নেন ম্যাচিং করে সালোয়ার কাপড়টা কিন্তু আমরা দিতে পারবো, ঠিক আছে? 2.5 গজ সালোয়ার কাপড় দাম পড়বে 200 টাকা, 2.25 গজ যদি মানে 2 গজ 4 গজ যেটা নেন সেটার দাম পড়বে 180 টাকা, ঠিক আছে? সালোয়ার কাপড়টা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, টু পিসের সাথে ম্যাচিং করে আমরা দিতে পারবো। আর যদি সালোয়ার না নিতে চান সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।